আমার বাবাও নাই, আমার মাও নেই।
এবং আমার এখানে চার বছর থেকে নেওয়া শুরু করে চার বছরের এতিম বাচ্চা আছে, আট বছর আছে, এবং আমরা রিসেন্টলি দুইটা মেয়েকে বিয়ে দিয়েছি।
তো আমাদের এখানে ছেলে মেয়ে আছে প্রায় শতাধিকের মতো, এতিম অসহায় ছাত্র ছাত্রী আছে।
এখানে প্রায় পার মান্থ ধরেন তিন লাখ টাকা খরচ হয়। সিক্সটি ফাইভ পার্সেন্ট আমি বহন করি।
তো এদের যাবতীয় খরচ যিনি আমাদের প্রিন্সিপাল সাহেব উনি সব কিছু বহন করে আলহামদুলিল্লাহ।
আমি আমার কুরবানি বাসায় করি না, আমি এখানে করি, বা আমার ঈদের সময় আমি এখানে ঈদ ঈদটা করি, অন্য কোথাও সময় যায় না, বা আমার ফ্যামিলিকে আমি সময় দিই না। আমার একটা দুই বছর বাচ্চা আছে, আমি তাকেও সময় দিই না ঈদের সময়, আমি এখানে সময় দিই এদেরকে।
তো রাত্রে যখন মা বাবার কথা নিয়ে দোয়া করা হয় তখন ছেলেরা মেয়েরা এমন কান্না করে, মানে যা আমি সহ্য করতে পারি না।
আমার এখানে প্রায় এতিম স্টুডেন্ট আছে প্রায় শতাধিক, হ্যাঁ এরকমই প্রায়। তো এখানে ছেলে মেয়ে বালক বালিকা দুটো পৃথক শাখা আছে। হ্যাঁ, এখানে অন্য ধর্মের আবাল এখানে কেউ নেই আপাতত। হ্যাঁ, আমাদের এখানে টিচার আছে মোটামুটি প্রায় দশজন, স্টাফ আছে তিনজন, একজন দারোয়ান আছে, এই আমাদের। এবং আমার এখানে চার বছর থেকে নেওয়া শুরু করে চার বছরের এতিম বাচ্চা আছে, আট বছর আছে, এবং আমরা রিসেন্টলি দুইটা মেয়েকে বিয়ে দিয়েছি। হ্যাঁ, এতিম মেয়ে। হ্যাঁ, এই হলো আমাদের অবস্থান। হ্যাঁ, ওদের থাকা খাওয়া, ওদের কাপড়, ওদের মেডিকেল খরচ, মানে সমস্ত কিছু অল এভরিথিং আমাদের আমাদের ব্যবস্থা করতে হয়। সেটার প্রশ্ন হচ্ছে এটার সিক্সটি ফাইভ পার্সেন্ট আমি বহন করি, হুম, আর থার্টি ফাইভ পার্সেন্টের অপশনটা হচ্ছে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে এবং আমার আপনাদের মতো কিছু ভাই ব্রাদার আছে, ওনারা ব্যবস্থান করেন ব্যবস্থা করেন। আমার এখানে নেওয়া চাওয়া হচ্ছে এরা তো এতিম, এদের তো কোথাও যাওয়ার জায়গা নাই। হ্যাঁ, এরা কোথায় যাবে? ধরেন আমাদের একটা ছাত্র এতিম, আপনার ভাতিজারা এতিম, হ্যাঁ, তো আমরা এর দায়ভার দিচ্ছি না, এখন সে কোথায় যাবে? তো সে যেহেতু আমার এতিমখানা চলে আসছে, এখন আমার একটা দায়িত্ব, হ্যাঁ, তার দায়িত্বটা আমার আমার উপর অর্পিত হয়েছে। তো সেক্ষেত্রে এখন আমার কাজ হচ্ছে, আমার স্বপ্ন হচ্ছে এদেরকে নিয়ে একটা একটা স্থায়ী আবাসন করে দেওয়া। হ্যাঁ, একটা মসজিদ এখানে আমাদের প্রয়োজন, একটু একটা খেলার মাঠ প্রয়োজন, হ্যাঁ, একটা সুন্দর ক্যাম্পাস প্রয়োজন এক কথায়। কারণ এখানে বাচ্চারা যেখানে পড়ে, যে ক্লাসরুম ওখানেই ঘুমায়, মানে আমাদের আলাদা কোনো ঘুমানোর আবাসন নাই, আবাসন ব্যবস্থা নাই। যে যেখানে ক্লাস করে ওখানে ঘুমাই, খাওয়া দাওয়া ঘুম একসাথে, একটা হযবরল অবস্থা। মানে এটা এটা মানে সাধারণ কনসেপ্ট থেকে একজন সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ এটা নিতে পারবে না। এদের অবস্থান অবস্থানটা এত কঠিন। এখানে প্রায় পার মান্থ ধরেন তিন লাখ টাকা খরচ হয়। আমার মানুষের কাছে এবং সরকারের কাছে চাওয়া হচ্ছে এখানে একটা নিরাপদ ক্যাম্পাস হোক একটা, যেখানে যেখানে এতিম বাচ্চারা নিরাপদে পড়াশোনা করবে, তারাও দেশের জন্য কোনো কিছু করবে, দেশের পক্ষ হয়ে কাজ করবে। হ্যাঁ, তারাও মানুষের মতো মানুষ, তারা আমাদের বুঝানা। হ্যাঁ, আমরা শুধু একটা স্লোগান দিতে চাই, তারা আমাদের বুঝানা, তারা আমাদেরই ভাই, আমাদের সন্তান, আমাদেরই ভাতিজা ভাই। তো এদেরও একটা নিরাপদে বাঁচার অধিকার আছে, থাকার অধিকার আছে। তো এদের জন্য নিরাপদ ক্যাম্পাস, একটা একটা নিরাপদ আবাসন, একটা সুন্দর শিক্ষালয়, হ্যাঁ, সুন্দর একটা প্রতিষ্ঠান, এই আমাদের চাওয়া। ভাই, হিমশিম তো ক্রাইসিস এবং গুড মোমেন্ট মিলেই তো আমাদের সময়। এমনও সময় ক্রাইসিস, যখন আমার বিজনেসে ক্রাইসিস চলে, আমি একটা কথা বলেছিলাম সিক্সটি ফাইভ পার্সেন্ট খরচ আমি নিজে বহন করি। তো সেক্ষেত্রে যখন আমার বিজনেসে ক্রাইসিস চলে, এমনও হয় বাচ্চারা সপ্তাহ পর সপ্তাহ শুধু ডাল আর আলু ভর্তা খেয়ে থাকে। আপনি এদের কাছ থেকে জিজ্ঞেস করলে পাবেন, এটা আমার কথা না, আমি বানায় বলতেছি এমন এমন কোনো কথা নাই, আপনি এদের কাছ থেকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। এমনও সপ্তাহ যায় পুরো সপ্তাহ শুধু ডাল আলু ভর্তা। এখন আমি তখন মানে পুরোপুরি মানে আমি পুরোপুরি ডিপ্রেশনে থাকি, আমি কি করব, এখন আমার কোনো পথ নাই, বা আমি অন্য দশ জনের মতো চাইতেও পারি না, ওর কাছে চাইবো ওনার কাছে চাইবো, এটা আমার মানে অভ্যস্ত, আমি অভ্যস্ত না এখানে। হ্যাঁ, তো এই জন্য এই যখন আমার মানে আল্লাহ তাআলা রিজিকে যাই রাখছে তখন এভাবে হয় আর কি। আমি যেমন আমার আমরা তো কুরবানি দিই, হ্যাঁ, তো আমি আমার কুরবানিটা বাসায় করি না, আমি কুরবানি ঈদের কথা আগে আসি, আমি আমার কুরবানি বাসায় করি না, আমি এখানে করি। হ্যাঁ, এবং যে যতটুকুই হয় আমি এখানে রেখে দিই, আমি আমার মাংস বাসায় নিয়ে যাই না, আমি এটা এদের সাথে ঈদটা ভাগ করি, বা আমার সাধ্য মতো চেষ্টা করি ঈদের সময় প্রত্যেকে নতুন জামা দেওয়ার জন্য, বাট কখনো হয়ে ওঠে কখনো হয়ে ওঠে না, বাট চেষ্টা করি। বা বড়োদেরকে দিতে না পারলেও ছোটোদেরকে আমরা দিয়ে দিই, যাতে এরা একটু মানে কষ্টের না থাকে, হাসি খুশি থাকে। বা আমার ঈদের সময় আমি এখানে ঈদ ঈদটা করি, অন্য কোথাও সময় যায় না, বা আমার ফ্যামিলিকে আমি সময় দিই না। আমার একটা দুই বছর বাচ্চা আছে, আমি তাকেও সময় দিই না ঈদের সময়, আমি এখানে সময় দিই এদেরকে।
আমার বাবাও নাই, আমার মাও নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম।
হ্যাঁ, এটা মনে করেন যেহেতু শতাধিক ছাত্রছাত্রী আছে এখানে, তিন বেলা খাইতে অনেক কিছু প্রয়োজন হয়। প্রায় সময় অনেক সময় আমাদের ভালো খাবার যেটা, এটা হচ্ছে আলুর ভর্তা আর ডাল। হ্যাঁ, এটা সবসময় আছে। তো মাঝে মাঝে আপনাদের মতো ভাই বারাদারা যারা দান সৎকার করে বা কোনো কিছু পাকটাক করে ভালো কিছু খাবার খাওয়ায়, তো আলহামদুলিল্লাহ ওরা ভালো কিছু খাইতে পারে। আর না হয় প্রায় সময় অনেক সময় না খায়ও থাকতে হয়, কারণ এখানে তো অনেক ছাত্রছাত্রী। হ্যাঁ, আর আমি এখানে আসছি মনে করেন এতিম হিসেবে আসছিলাম, আসার পরে এখানে লেখাপড়া শেষ করছি, করার পরে এখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া খেদমতে আছি। তো এতিম যে যে কি জ্বালা কি যন্ত্রণা এটা আমি ভালো রকম জানি, কারণ আমার আব্বু নাই, আমি বুঝি যে এদের কি যন্ত্রণা, যাদের বাপ নাই, তাদের পরিবারের গাছের যে ছায়াটা ওটা কিন্তু চলে যায়। এতিম বাচ্চারা হ্যাঁ আমাদের এখানে আছে, হয়তো ওরা যদি আমাদের এখানে না থাকতো তাহলে ওরা কিন্তু অন্য লাইনে চলে যাইতে পারতো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমাদের এখানে আছে বলেই ওরা দিনের পথে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। এখানে তিনটা ছেলে একবারে ছয় বছর, একবারে ছোটো ছোটো, যাদের মায়ের উড়ে থাকার দরকার, তো ওদের মা বাপ কেউ দুনিয়াতে নাই, তো ওদের দেখার মতো কেউ নাই। তারপরে আমার কাছে ওরা যোগাযোগ করে আমার কাছে দিয়ে দিছে। তো এখানে প্রায় এগারোটা ছেলে আছে, এক বছর ধরে বাসায় যায় নাই। তো আমি যদি ওদেরকে নিয়ে যাই তাহলে ওরা বাসায় যায়, আবার আমি যে সময় চলে আসি ওরা আমাদের সাথে চলে আসে আর কি। তো আমি যে সময় ছোটো ছিলাম, আমার আব্বুর কথা যে সময় মনে হইতো অনেক কষ্ট লাগতো। তো আমাদের এখানে সাপ্তাহিক আপনার আমল হয় রাত্রে। তো রাত্রে যখন মা বাবার কথা নিয়ে দোয়া করা হয় তখন ছেলেরা মেয়েরা এমন কান্না করে, মানে যা আমি সহ্য করতে পারি না, মানে অনেক কষ্ট লাগে। কারণ যার মা বাবা দুনিয়াতে নাই, আসলে আমার অন্তরটা ফাইটে যেতেছে, আমি কি বলবো, আমার বাপ নাই, আমার সাত ভাই বোন, সাত ভাই বোন মধ্যে সবার বড় হচ্ছে আমি। এই ছয় হাজার টাকা আমি হাদিয়া পাই, এটা নিয়ে আমি সংসার চালাইতে হয়, নিজেরও কিছু খরচ আছে। তো আমি এটা বুঝি, যার মা নাই যার বাবা নাই এর যে কি যন্ত্রণা, তো যাদের আছে তারা বুঝবে না, যাদের নাই তারা একমাত্র বুঝবে। এখানে তিনটা মেয়ে ছিল, হাফেজ হওয়ার পরে আমাদের যে প্রিন্সিপাল সাহেব উনি একটা মেয়ের বিয়া দিছে আপনার কুমিল্লা, আর একটা মেয়ে বিয়ে দিছে আপনার ময়মনসিংহ, আর একটা মেয়ের বিয়ে দিছে চট্টগ্রাম। ওরা লেখাপড়া শেষ করছে, ওরা এতিম হিসেবে আসছিল। আলহামদুলিল্লাহ আমাদের যিনি উস্তাদ উনি আর কি বিয়া শাদী দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ বড় হুজুরি, আলহামদুলিল্লাহ বড় হুজুর কাছ থেকে সব কিছু দেওয়া হয়। আলহামদুলিল্লাহ যাবতীয় যাবতীয় যা খরচ আলহামদুলিল্লাহ বড় হুজুরের কাছ থেকে দেওয়া হয়। মাদ্রাসা চলতে ফিরতে অনেক কষ্ট হয়, এতিম বাচ্চারা তো এখানে থাকে, তো এতিম আছে, অসহায় আছে। আমরা দেখা গেছে একবেলা মানে সকালে আর সকালে আলু ভর্তা আলু ভর্তা ডাল খাই, কোনো সময় দেখা যায় যে সপ্তাহে একবার যদি কোনো কোনো ভাই বেড়াদার থাকে তাহলে আর কি আলহামদুলিল্লাহ বাচ্চারা একটু একটু ভালো কিছু খাইতে পারে। এছাড়া আলহামদুলিল্লাহ কিছু খাইতে পারে না আর কি বাচ্চারা।